নমস্কার, আজ ছন্নাবতার Srisriramthakur গ্রন্থ থেকে পাঠ করে শোনাব শ্রীশ্রীঠাকুর বর্ণিত বাহাত্তর জন গুরুগণের কথা। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত অন্তরঙ্গ শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয় দৈনন্দিন শ্রী শ্রী ঠাকুরের সেবা পুজো প্রসঙ্গে জানিয়েছেন যে শ্রী শ্রী ঠাকুর বলতেন, নিত্য ভোগ এক পাত্রেই দেওয়া যেতে পারে। শ্রীগুরুকে ভোগ নিবেদন করলে সকল দেবদেবী সন্তুষ্ট হন। উৎসব আদিতে তিন পাত্রে সমভাবে দিতে হয়। তিন পাত্র অর্থাৎ পরম গুরু, শ্রীগুরু এবং গুরুগণ। এইখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে গুরুগণ বলতে কাহারা বা কাদেরকে বোঝায়। এই প্রশ্নের উত্তরে তিনি একটি ঘটনার উল্লেখ করে যা বলেছিলেন তা এইরূপ। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেব একবার কলিকাতায় কালীঘাটের সন্নিকটে জনৈক আশ্রিত ভদ্রমহিলার গৃহে শুভ বিজয় করছিলেন। সেখানে একদিন ঠাকুরমশাই এক ফর্দ কাগজে কয়েকজন মহাত্মার নাম লিখে গৃহকর্ত্রী ভদ্রমহিলার হাতে কাগজখানা দিয়ে তিনি কহিলেন, মা, এইখানে বাহাত্তর জন মহাত্মার নাম লিখা দিলাম, এনারা সকলেই আপনাদের পূজনীয়। ভদ্রমহিলাকে ঠাকুরমশাই যখন ওই কথাগুলো বলছেন, শ্রদ্ধেয় প্রভাত চক্রবর্তী মশাই তখন সেখানে উপস্থিত ছিলেন। শ্রীমুখে ঐরূপ কথা শুনে প্রভাতবাবু ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, এই মহাত্মাগণ যখন আমাদের পূজনীয়, তখন এনাদের সকলকে বিধিমতো পুজো করা আমাদের কর্তব্য। ঠাকুরমশাই তার উত্তরে বললেন, হ, এনারা সকলেই আপনাদের এই পথের সহায় সম্বল। এই মহাত্মাগণের কৃপায় আপনারা সকলেই ধন্য। জানা গিয়েছে, ইহার পর একদিন কালীঘাটে ওই ভদ্রমহিলার উৎসাহ ও অনুরোধে তার গৃহে শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত বাহাত্তর জন মহাত্মার নামের তালিকাখানা সম্মুখে রেখে শ্রীযুক্ত প্রভাত চক্রবর্তী মশাই প্রত্যেক মহাত্মার নামে নামে বিধিমতো পুজো করেছিলেন। প্রভাতবাবুর সেই পূজা সম্পূর্ণ হতে রাত্রি প্রায় ভোর হয়ে যায়। নিষ্ঠাবান প্রভাতবাবু একবার পূজায় বসলে কোনরূপ ফাঁকি তার চরিত্রে ছিল না। ঠাকুর মহাশয়ের লিখিত নামের তালিকা অনুযায়ী প্রত্যেক মহাত্মাকে বিধিমতো ষোড়শোপচারে পুজো করতে কয়েক ঘণ্টা কেটে যায়। পূজা শেষ হতে বিলম্ব দেখে পূজা দর্শনার্থী সকলে একে একে যে যার গৃহে প্রত্যাবর্তন করেন। ছোট ছোট শিশুরা প্রসাদ না পেয়ে চলে গিয়েছে শুনে সেদিন পুজো শেষে প্রভাতবাবুর আক্ষেপের শেষ ছিল না।
পরবর্তীকালে তা শুনে ঠাকুরমশাই উক্তি করেছিলেন, গুরুগণেভ্যো নমঃ বলে সকলকে একসঙ্গে ফুল তুলসী দান করলেও এনারা সন্তুষ্ট হন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখে ঐরূপ কথা শুনবার পর তখনকার ঠাকুরের আশ্রিতবর্গদের মনে দৃঢ় ধারণা হয়েছিল যে এই সকল মহাত্মাগণ সূক্ষ্মভাবে শ্রী শ্রী ঠাকুরের নিত্য সঙ্গী রূপে থাকেন। এই মহাত্মাগণই গুরুগণ বলে খ্যাত। এই প্রসঙ্গে সদানন্দ দাদার নিকট জেনেছিলাম যে তিনি ঠাকুর মহাশয় দ্বারা লিখিত মহাত্মাদের নামের সে ফর্দখানা সংগ্রহ করতে অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন। প্রভাতবাবুর সহিত তার সাক্ষাৎ হয়নি। অনেক খোঁজ খবর করে সদানন্দবাবু কালীঘাট নিবাসী উক্ত ভদ্রমহিলার নিকট গিয়ে সেই বাহাত্তর জন গুরুগণের নামের তালিকা সংগ্রহ করার চেষ্টাও করেছিলেন। সেই ভদ্রমহিলা তাকে জানালেন যে প্রভাতবাবু ঠাকুরের লেখা ফর্দখানা সম্মুখে রেখে পুজো করার পর কারো সেই দিকে অর্থাৎ তা যত্ন করে তুলে রাখার প্রতি মনোযোগ ছিল না। পরে বহু খোঁজাখুঁজি করেও তা পাওয়া যায়নি। ভদ্রমহিলা আরও জানালেন যে তালিকায় লেখা মহাত্মাগণের নামগুলো তিনি দুই একবার পড়েছিলেন, তাতে যে কয়েকজনের নাম তার মনে ছিল, ফর্দখানা হারিয়ে যাওয়ার পরে তিনি সেই নামগুলো লিখে রেখেছিলেন। যে স্বল্প সংখ্যক মহাত্মাদের নাম তিনি সদানন্দবাবুকে দেখালেন তা এইরূপ: শ্রীমৎ ত্রৈলঙ্গ স্বামী মহারাজ, শ্রীমৎ বালানন্দ ব্রহ্মচারী মহারাজ, শ্রীমৎ ভোলাগিরি মহারাজ, শ্রীমৎ গুরু নানকজি মহারাজ, শ্রীমৎ ত্রিপুর মহারাজ, শ্রীমৎ গম্ভীরনাথজি মহারাজ, শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী মহারাজ, শ্রীমৎ বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, শ্রীমৎ বেণীমাধব ব্রহ্মচারী মহারাজ, শ্রীমৎ রামানন্দ দাস মহারাজ, শ্রীমৎ ভাস্করানন্দ মহারাজ, শ্রীমৎ রামদাস বাবাজি মহারাজ, শ্রীমৎ ব্রহ্মানন্দ মহারাজ, শ্রীমৎ চৈতন্যভুক মহারাজ, শ্রীমৎ শঙ্করানন্দ মহারাজ, শ্রীমৎ বৃন্দারণ্য মহারাজ। তেরো জন মহাত্মার নাম পেয়েছিলেন উক্ত ভদ্রমহিলার নিকট। তালিকার শেষ তিনজনের নাম সদানন্দবাবু যুক্ত করেছেন। ওই তিনজন মহাত্মা শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের অন্যতম গুরুভ্রাতা। গুরুগণদের কেহ কেহ সকল সময় শ্রী শ্রী ঠাকুরের আশ্রিতজনদের নানাভাবে সূক্ষ্মে বা স্থূল রূপ ধরে সাহায্য সহায়তা করে থাকেন। শ্রী শ্রী ঠাকুর নিজেও ওই মহাত্মাগণের আশ্রিত শিষ্যদের খোঁজ খবর তথা নানারূপ সাহায্য সহায়তা করতেন। সেরূপ একটি ঘটনার কথা উল্লেখ করা হলো। ভদ্রলোকের নাম বীরেশ্বর সেন, ঢাকা জেলার সচ্ছল পরিবারের সন্তান। পিতামাতা শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রিত ভক্ত। ঠাকুর মহাশয় মাঝে মাঝে তাদের গৃহে পদার্পণপূর্বক শুভ বিজয়ে রত থাকতেন। ঠাকুর ভক্ত পিতামাতার পুত্র বীরেশ্বরবাবু মনে মনে স্থির করলেন দীক্ষা গ্রহণ করবেন। পিতামাতার গুরু শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়কে তার ভালো লাগে, কিন্তু ঠাকুরমশাই কেমন যেন সাদাসিধে, অতি সাধারণ। মনের ইচ্ছা তার গুরু হবেন গেরুয়াধারী শক্তিধর তেজস্বী সন্ন্যাসী মহাত্মা। মনে মনে স্থির করলেন তীর্থ ভ্রমণে বের হলে একজন শক্তিধর গুরু নির্বাচন করতে সহজ হবে। কিন্তু তিনি গুরু অন্বেষণে তীর্থ ভ্রমণে যাচ্ছেন এই কথা কাহারও নিকট প্রকাশ করলেন না। এইরূপে দিনক্ষণ স্থির করে যেদিন গৃহ থেকে তীর্থের উদ্দেশ্যে যাত্রা করবেন, ঘটনাচক্রে সেই দিনই তাদের গৃহে শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের শুভাগমন হল। ঠাকুর মহাশয়ের আগমনে বীরেশ্বরবাবুর পিতা মাতা অত্যন্ত আনন্দিত হলেন, এই ভেবে যে ভালোই হয়েছে, তাদের পুত্র বীরেশ্বর আজ তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করবে শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করে। যাত্রার পূর্বে একান্তে অন্যদের অগোচরে ঠাকুরকে প্রণাম করে বীরেশ্বরবাবু বললেন, ঠাকুরমশাই আশীর্বাদ করুন, আমি যেন একজন শক্তিধর সদ্গুরুর আশ্রয় পাই। প্রচ্ছন্নের অবতার শ্রী শ্রী ঠাকুর স্মিত হেসে তাকে আশীর্বাদ করলেন। বহু স্থান ঘুরে বহু তীর্থ পর্যটন করে হতাশ হয়ে পড়লেন বীরেশ্বরবাবু। কোথাও এমন কোনো মহাত্মার সন্ধান পেলেন না তিনি যার নিকট দীক্ষা নিতে পারেন। সাধু সন্ন্যাসীর সাক্ষাৎ কিছু কম হয়নি, কিন্তু মনের সাড়া মিলল না একজনকেও গুরুরূপে বরণ করতে। বিফল মনোরথে শ্রান্ত ক্লান্ত অবসন্ন অবস্থায় মনের দুঃখে একদিন হরিদ্বারের একটি স্থানে বসে নীরবে অশ্রুপাত করছিলেন। হঠাৎ অপ্রত্যাশিতভাবে ভিখারির ন্যায় দেখতে অতি সাধারণ মলিন বস্ত্র পরিহিত এক ব্যক্তি তার সম্মুখে উপস্থিত হয়ে বলতে লাগলেন, বেটা, তুমি যাকে খুঁজছ তোমার যাত্রাকালে তিনিই যে তোমার গৃহেই উপস্থিত ছিলেন। কথাগুলো বলে বীরেশ্বরবাবুকে কোনো কিছু ভাববার সময় না দিয়ে ভিখারিবেশী ব্যক্তিটি সেই স্থান ত্যাগ করে অদৃশ্য হয়ে গেলেন। বীরেশ্বরবাবু ওই ব্যক্তির কথা শুনে প্রথমে ভাবলেন, এই লোকটি কি করে জানল যে আমি কাউকে খুঁজছি? তারপর ভাবলেন, যাত্রাকালে তাদের গৃহে স্বয়ং শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ই তো উপস্থিত ছিলেন। ইত্যাদি ভাবতে ভাবতে সম্মুখে চেয়ে সেই ব্যক্তিকে আর দেখিতে পেলেন না।
এই ঘটনার পরে তিনি গৃহে ফিরে আসলেন। খোঁজ খবর করে কিছুদিনের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের নিকট গিয়ে বীরেশ্বরবাবু অঝোরে কাঁদতে লাগলেন। ঠাকুরমশাই স্মিত হেসে তাকে কাছে টেনে নিলেন এবং নাম মহামন্ত্র প্রদান করলেন। বীরেশ্বরবাবু সাষ্টাঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুরমশাই, আপনি আমাকে বারণ করতেই তো পারতেন, মিছামিছি আমি কত ঘুরলাম। উত্তরে ঠাকুরমশাই শুধু কহিলেন, গুরু খোঁজা ভালো। এই কাহিনী বলা শেষ করে সদানন্দবাবু বললেন, এই যে মলিন বস্ত্র পরিহিত ভিখারি বেশধারী যে ব্যক্তি বীরেশ্বর সেন মহাশয়কে তার গুরু কে এই ইঙ্গিত দিয়ে অদৃশ্য হয়ে গেলেন, তিনি আর কেউ নন, গুরুগণদের কেউ একজন হবেন। জয়রাম, জয় গোবিন্দ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হন এবং এরকম আরও শ্রী শ্রী ঠাকুরের অমৃত মধুর কাহিনী শুনতে গেলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। শ্রী শ্রী ঠাকুর এবং গুরুগণের কৃপা আপনাদের সকলের ওপর অঝোর ধারায় বর্ষিত হোক। ধন্যবাদ।